গোঘাটের শহীদ পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আবেদন করে আশ্বাস ছাড়া কিছু মেলেনি বলে জানান গোঘাটের পাঁচটি শহীদ পরিবার। এবার গোঘাটের শহীদ পরিবারগুলি ভরসা করতে শুরু করেছে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের রাজ্য সভাপতি ওয়ায়েজুল হকের উপর। তিনি পারবেন আমাদের পাশে দাঁড়াতে, এমনটাই চিন্তাভাবনা গোঘাটের শহীদ পরিবারগুলি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি কথা বলে নিশ্চয়ই আমাদের কিছু বন্দোবস্ত করবেন ওয়ায়েজুল সাহেব। পাঁচটি শহীদ পরিবারগুলি হল মুকুন্দ হাজরা, মোহাম্মদ কফিল উদ্দিন খাঁ, জাহির উদ্দিন মল্লিক, হাতেম পাঠান, ইউসুফ আলী খান। নিউজ অগ্নির কর্তৃপক্ষ সরাসরি গোঘাটের পাঁচটি পরিবারের বার্তা নিয়ে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের রাজ্য সভাপতি ওয়ায়েজুল হকের কাছে জানতে চাওয়া হলে তিনি কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে।
দু হাজার সাল আটানব্বই টু দু হাজার সাল থেকে তৃণমূল কংগ্রেস পার্টি আমি করে আসছি এবং দীর্ঘ বারো বছর ঘর ছাড়া ছিলাম। সিপিএমের আমলে আমরা দীর্ঘ বারো বছর ঘর ছাড়া হয়েছিলাম। দু হাজার ছ সালেতে আমার বাবাকে মেরে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়, সিপিএমের হাত ভাড়া টাঙিয়ে দেয়। আমি কিন্তু দাঁড় করতেও আসতে পারিনি। সেই সময় আমার বাবাকে পোস্টমর্টম করানোর জন্য বা থানা পুলিশ করার জন্য আমি মুকুল রায়কে ফোন করেছিলাম, সুব্রত বক্সিকে ফোন করেছিলাম, তপন দাসগুপ্তকে ফোন করেছিলাম। ওনারা কিন্তু সেই মুহূর্তে কোনো কিছু করতে পারেননি। সিপিএমের এমনই তাণ্ডব লীলা ছিল, আতঙ্কের মধ্যে কেউ কিছু করতে পারেননি। দু হাজার এগারো সালে দল ক্ষমতায় এসেছে। দু হাজার এগারো সাল থেকে আমরা দলের কাছে বিভিন্ন রকমভাবে গিয়েছি। সুব্রত বক্সির কাছে গিয়েছি, তপন দাশগুপ্তর কাছে গিয়েছি, দিদিমণির কাছে গিয়েছি কালীঘাটে, কামারস্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছি, কিন্তু তার কোনো ফলপ্রসূ হয়নি। তো তাই না, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগেও আমরা দুয়ারে দুয়ারে ঘুরেছি, প্রত্যেকটি নেতৃত্বের কাছে চিঠি পাঠিয়েছি, তাতেও কোনো গুরুত্ব হয়নি। মানসবাবু দু হাজার এগারো সালে ক্ষমতায় আসেননি, দু হাজার ষোলো সালে ক্ষমতায় এসেছেন। উনি শহীদ দিবস পালন করেছিলেন গোঘাট বিধানসভাতে, তখনও আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি প্রত্যেকের চাকরি করে দেবো, কিন্তু আমাদের কারোরই চাকরি করে দেন। এটাই আমাদের অনুরোধ, দিদিমণির কাছে যেন বার্তাটা যায়, অভিষেক বাবুর কাছে বার্তাটা যায়, সেটা আপনার কাছে আমরা অনুরোধ রাখছি। কারণ আমি বারো বছর ঘর ছাড়া ছিলাম।
আপনার সঙ্গে যারা আছে এরা কারা?
এরা সবাই শহীদ পরিবার।
আপনার নাম?
আমার নাম মুকুন্দ হাজরা।
কোন পদে আছেন?
আমি কোনো পদে নেই, আমরা কোনো সম্মানটুকু পাই না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল চাকরি দেবো। তৎকালীন সময় যারা লড়াই করেছিল এবং সিপিএমের কাছে যারা মারধর খেয়েছিল, মার্ডারও হয়েছিল, সেই শহীদ পরিবারগুলো এখনো পর্যন্ত চাকরি থেকে বঞ্চিত। বিভিন্ন দলীয় নেতৃত্বের কাছে গেছিল কিন্তু কোনো সুরাহা হয়নি। আপনার উপর তারা ভরসা রাখছে এবং আপনার কাজ তারা মুগ্ধ, কি বলবেন?
দেখুন, প্রথমত আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মানুষ, তিনি মানুষের জন্য নিবেদিত প্রাণ।
চব্বিশ ঘন্টার মধ্যে তিনি আঠেরো থেকে উনিশ ঘন্টা মানুষের কথা ভাবেন, মানুষের জন্য কাজ করেন। অনেক জায়গা আছে মমতাকে আমি বলেছিলাম এই ছোটো ছোটো উইংসগুলোকে আপনি কেন রেখেছেন? ওয়াইজুল আমি কি দিতাম, তারা কিছু করে তো খাচ্ছে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে কোনো কারণে মিসম্যানেজমেন্ট হয়েছে, মিসপ্লেস হয়েছে, হয়তো মমতাদির অব্দি কানে পৌঁছায়নি। আমি জানি না এদেরকে মমতাদি কতটা প্রতিষ্ঠা তার মধ্যে আছে কিনা, সেটা আমার জানি না। আমি যদি থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে যে মমতাদির কাছ অব্দি এই কথাটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিলাম, নিশ্চয়ই পৌঁছে দেবো। যদি তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়ে থাকে, যদি আবার বলছি প্রতিটা কথা যদি বলছি, তার কারণ আমি জানি না এর মধ্যে মমতা দিয়ে প্রতিশ্রুতি তার মধ্যে এই পাঁচটা পরিবার আছে কি না নেই আমি জানি না, নিশ্চিত ইনভেস্টিগেশন করব। আমরা যদি দেখি সত্যিকারের বঞ্চিত হয়েছে, এরা চাকরি পায়নি, নিশ্চিতভাবে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের সভাপতি হিসেবে আমি বলতে পারি আপনাদের কাছে, তারা নিশ্চিতভাবে চিন্তা করার দরকার নেই। আমি কানে আমার যখন কথাটা পৌঁছে গেছে, যথাস্থানে খবরটা আমি পৌঁছে দেবো।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.